নমস্কার সবাইকে, আমি সায়নী। দৈনিক ড্রিবেলের আজকের পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবারও চলে এসেছি দৈনিক ড্রিবেলে। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রতিশ্রুতির বাস্তবায়ন, বাংলার ছেলেদের হাতে নিয়োগপত্র। সন্তোষজয়ী বাংলা দলকে সংবর্ধনা ভবানীপুর ক্লাবের। মহামেডানে জুয়েল। আইডব্লিউএল খেলতে শ্রীভূমি রওনা দিল চেন্নাইতে। চলে আসি এবার বিস্তারিত খবরে। বাংলা ফুটবলের জন্য আজ red letter day. Santosh trophy জয়ী বাংলা দলের সদস্যদের হাতে সরকারি চাকরির নিয়োগপত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার ধনধান্য প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানে খেলোয়াড়দের হাতে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়। একবার দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
মান্ডি মাননীয় কোচের পদ দু লক্ষ টাকা করে চেক তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সন্তোষ ট্রফি বিজয়ী দলের কোচ এবং তারপর ক্যাপ্টেন চাকু মান্ডি। পরপর খেলোয়াড়দের ডেকে নিচ্ছি: সৌরভ সামন্ত, শুভম রায়, আদিত্য পাত্র, জুয়েল আহমেদ মজুমদার, অয়ন মণ্ডল, মদন মান্ডি, রবিলাল মান্ডি, বিক্রম প্রধান, রুহুল কুদ্দুস পোরকাইত, আদিত্য থাপা, সুপ্রদীপ হাজরা, বাসুদেব মান্ডি, ইসরাফিল দেওয়ান, আবু সুফিয়ান শেখ, অমরনাথ বাস্কে।
সুপ্রিয় পণ্ডিত, রবি হাঁসদা, মনতোষ মাঝি, মনতোষ মাঝি, অরিত্র ঘোষ। এরপর আসবে অরিত্র ঘোষ। আমরা পরপর খেলোয়াড়দের পাচ্ছি। অরিত্র ঘোষ, বিশাল দাস এবং নরহরি শ্রেষ্ঠা। দু লাখ টাকার চেক এরা পাচ্ছেন জব অফার লেটারের সঙ্গে। আটাত্তরতম সন্তোষ ট্রফি বিজয়ী দল, তাদের আমরা অভিনন্দন জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে তারা জব অফার লেটার এবং দু লাখ টাকার চেক পাচ্ছেন। সন্তোষ ট্রফি বিজয়ী দল এখন মঞ্চে, তাদের আমরা অভিনন্দন জানাই।
সঞ্জয় দে সহ, আইএফএ সহ, সকল ক্লাব সহ সকলকে এর জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আজকে যারা সন্তোষ ট্রফি জিতেছেন, পুলিশের সবাই চাকরি পেয়ে গেলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে। এর জন্য স্পেশাল প্রভিশন আছে এবং তাদের প্রত্যেককে করে দেওয়া হলো। তাছাড়াও যারা টেকনিক্যাল এডুকেশনে ট্রেনিং নিয়েছেন তারাও অনেকে জব লেটার পেলেন। আগামী দিন এইভাবেই চলবে, সব কিছুতে এগিয়ে বাংলা এগিয়ে থাকুক। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আমি বলি এমন।
সাত বছর পরে সন্তোষ ট্রফি এসেছে বাংলার ঘরে, সেই সাফল্যের স্বীকৃতি হিসেবে চারিদিকে চলছে সংবর্ধনা। বুধবার ভবানীপুর ক্লাব সংবর্ধনা দিল বাংলা দলের সদস্যদের। দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
একটু হাততালি দিন আছে, মোহামেডানের প্র্যাকটিসে আছে রবি হাসদা, আপনারা জানেন।
এই টিমটা যখন প্রথম থেকে খেলা শুরু হয়েছিল, আমার মনে হয়েছিল এই টিমটা কিছু করে দেখাবে। এবং আমার মনে হয় যখন সঞ্জয় দা কোচ হওয়ার পরে টিমটা তৈরি করলো, আমার যেটা প্রথমে ভাল লেগেছিল যে এই টিমটাকে সঞ্জয় দা একসাথে বেঁধে ফেলেছিল, একটা ফ্যামিলি বানিয়ে ফেলেছিল। আমার মনে হয় এই কৃতিত্বটা শুধু প্লেয়ারদের নয়, কোচেরও। এই কোচ ছাড়া এই ট্রফি জেতা বোধহয় সম্ভব হতো না। ভালো প্লেয়ার অনেকেই অনেকবার সন্তোষ ট্রফিতে খেলেছে, কখনো ভালো রেজাল্ট হয়েছে, কখনো হয়নি। ছ বছর ধরে বাংলা সন্তোষ ট্রফি পায়নি। আমি সঞ্জয় দাকে ধন্যবাদ জানাবো যে এইভাবে প্রত্যেকটা প্লেয়ারকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা এবং তাদেরকে নিজেদের প্রমাণ করার জন্যে এমনভাবে তৈরি করা যে প্রত্যেকটা ম্যাচ বাংলা কিন্তু দাপিয়ে খেলেছে, বাংলা নিজের সম্মান রেখে খেলেছে। ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি যে এই চাকরিটা দিলেন এই বাইশ জন প্লেয়ারের জন্যে, আমার মনে হয় এটা পশ্চিমবঙ্গের ফুটবলে একটা বিরাট ঘটনা। এই ঘটনা আগামী দিনে পশ্চিমবঙ্গের ফুটবলকে বদলে দেবে।
আমি বেশ কিছুদিন আগে যখন সবে কোচ নির্বাচন হয়েছে, শ্রী সঞ্জয় সেনের সাথে আমার একটা জায়গায় হঠাৎ দেখা হয়। আমি ওনাকে শুধু অভিনন্দন জানাইনি, আমি ওনাকে বলেছিলাম আপনি কিন্তু জিতবেন। উনি এখানে উপস্থিত আছেন, ওনার হয়তো নিশ্চয়ই মনে আছে। আমি বলেছিলাম যে আপনি জিতবেন। এই কথাটা আমি বলেছিলাম আমি জ্যোতিষী নয় বলে, আমি বলেছিলাম আমার আত্মপ্রত্যয় থেকে। তার কারণ, আমাকে বব হাউটন বলেছিল সারা ভারতবর্ষে ভারতীয় সবচেয়ে ভালো কোচ ওনার চোখে দেখা শ্রী সঞ্জয় সেন। সেটা আমার মনের মধ্যে ছিল এবং আমি এটা মনে মনে একটা ইচ্ছা ছিল যে সঞ্জয় সেনকে যদি বাংলার কোচ করা যায়, কিন্তু কোচ করার দায়িত্ব না অধিকার আমার কোনোদিনও ছিল না, আছে না থাকবে। এটা কোচেস কমিটি করে বা তার সাথে আইএফের সচিব এবং অন্যান্য পদাধিকারীরা তারা করে। আমি কখনো এই টেকনিক্যাল ব্যাপারে যেটা আমার অধিকারের মধ্যে পড়ে না, এই অনধিকার চর্চা আমি কোনোদিনও করিনি আর করবও না। তাই কোনোদিনও আমি সঞ্জয় সেনকে কোচ করতে পারিনি, কিন্তু যারা করেছিল আমি আইএফের সচিব এবং আইএফের কোচেস সিলেকশন কমিটিকে আমি ধন্যবাদ জানাই। এবং টিম তৈরি হওয়ার আগেই শ্রী সঞ্জয় সেনকে বলেছিলাম যে আমার তোমার ওপর ভরসা আছে, আমি জানি আপনি জিতবেন। এবং তারপরে যেটা সবচেয়ে ভালো লাগলো আমার, আমরা জানি যে the winner takes it all, জীবনে জেতাটাই শেষ কথা, जो जीता वो সিকান্দার। কিন্তু বাংলা টিম জেতার পর যেভাবে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় ক্রীড়ামন্ত্রী যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করলেন, যেভাবে আনন্দ প্রকাশ করলেন, যেভাবে সম্বর্ধনা দিলেন, আমি একজন ফুটবল প্রেমী হিসেবে আপ্লুত।
সব ওদের আমার মনে হয় না তেত্রিশ বার হলো, চৌত্রিশ বারও হবে, চল্লিশ বারও হবে, এবং বত্রিশ বারে আমি জানি না এগারোটা ম্যাচ অতীতে কোনো দল বাংলা দল খেলেছে কিনা আমি জানি না। এগারোটা ম্যাচের মধ্যে নটা ম্যাচ জিতেছে, দুটো ম্যাচ হেরেছে, মাত্র তিনটে গোল চারটে গোল খেয়েছে এবং প্রচুর গোল করেছে, আমি জানা নেই। তো সুতরাং যারা আগে জিতেছেন সেই সময়কার সাথে এই সময় কখনো হয় না। তারা মোহনবাগান, ইস্টবেঙ্গল, রোভার্স, ডুরান্ড খেলে সরাসরি চলে যাচ্ছে সন্তোষ ট্রফি খেলতে এবং ট্রফি নিয়ে চলে যাচ্ছে। তো সেইটার সাথে এখনকার ইস্টবেঙ্গল মোহনবাগানের কোনো খেলোয়াড়েরা খেলতে পারে না, আইএসএল এবং আই লিগে যারা খেলে। তো সুতরাং এদের কাছে কাজটা অনেক কঠিন ছিল যে বত্রিশটা ওই ওইটাকে তেত্রিশটা করা, কিন্তু ওটা দারুণভাবে ডিসিপ্লিন হয়ে করেছে। এর জন্য আমি আমার কোচিং স্টাফ সৌরেন দত্ত, অর্পণ দে, ভাস্কর, আমার ম্যানেজার চিত্তদা, এখানে ফটোগ্রাফার রিজু আছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সম্বর্ত আছে, এদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আড়াই মাস ধরে আমরা চেষ্টা করেছি। দশমীর দিন আমি প্র্যাকটিস ডেকেছিলাম প্রথম সিলেকশন ট্রায়াল, এবং selection trial as well as conditioning, speed work, movement, whatever it is, এই আড়াই আড়াইটে মাসের মধ্যে চল্লিশ জনের মধ্যে বাইশ জনকে আমরা সিলেক্ট করেছিলাম। কল্যাণীতে আমরা খেলেছিলাম বাইশ জনকে নিয়ে, এবং আমরা যখন আমাদের কোয়ালিফাই করতে হয়েছিল সন্তোষ ট্রফি, এবং কোয়ালিফিকেশনের পরে আমাদের একটু অ্যাডিশন অল্টারেশন করতে হয়েছে টিমে। দুজন প্লেয়ারকে বাদ দিয়ে আমরা আরও দুজন প্লেয়ারকে নিয়েছি এবং আমার টিম টিমটাকে আরও বেশি স্ট্রেংথেন করতে পেরেছিলাম এবং তারপরে তারা খেলেছে, ভালো খেলেছে, জিতেছে এবং এনিথিং can happen. কারণ আপনার কেরালের সাথে যখন ম্যাচটা ছিল, it was fifty fifty match, it was very good team Kerala, এবং আগের সেমিফাইনালটা দুর্দান্ত ওরা ফুটবল খেলেছে, কিন্তু ছেলেরা মন দিয়ে কথা শুনেছে। এনিওয়ে, এটা credit again goes to them.
করছি যে ভবানীপুর ক্লাব জুনিয়র একাডেমি শুরু করব এবং শুরু করব আমি একক প্রচেষ্টায়, তারপরে অরূপের হাত ধরে নেব, ঠিক আছে? তো এই শপথটা কিন্তু সৃঞ্জয় বসু।
চলে আসি এবার পরের খবরে। রবি হাঁসদার পর এবার জুয়েল আহমেদ মজুমদার। সদ্য সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের এই ফুটবলারকে খেলতে দেখা যাবে সাদা কালো জার্সিতে। বুধবার তিনি যোগ দিলেন মহামেডান স্পোর্টিং ক্লাবে। আইডব্লিউএল খেলতে চেন্নাই রওনা দিল শ্রীভূমি এফসি। মঙ্গলবার সকালে শহর ছাড়ল তারা। তাদের প্রথম ম্যাচ আগামী শুক্রবার। একটা বিরতির পর আবারও ফিরে আসছি, আপনারা কিন্তু সঙ্গে থাকুন। ফিরে এসেছি বিরতির পর। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো শান্তি মল্লিক উনিশশো একাশি সালে এফসি উইমেন্স চ্যাম্পিয়নশিপে সিঙ্গাপুরের বিরুদ্ধে হ্যাটট্রিক করেছেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে অশোক চন্দ ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভবানীপুর ক্লাব সংবর্ধনা দিল বাংলা দলকে। আমাদের আজকের প্রশ্ন হলো, ভবানীপুর ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।